বন্ধুরা, E-Cap 200 mg এবং 400 এমজিতে হয়ে থাকে। তো এই E-Cap সম্পর্কিত আমরা অনেক ধরনের ভিডিও দেখেছি। তো এই ভিডিও দেখার পরে আপনাকে কোনো সময় এই ট্যাবলেট খেয়েছেন কিনা, বা এই ট্যাবলেট খাওয়ার পরে আপনি যে উদ্দেশ্যে ট্যাবলেট খেয়েছিলেন সেই উদ্দেশ্য আপনার সম্পূর্ণ হয়েছে কিনা, আপনি এই ট্যাবলেট খাওয়ার পরে আপনি উপকারিতা পেয়েছেন কিনা, কিংবা আপনার কোনো সাইড এফেক্ট দেখা দিয়েছেন কিনা, একটু কমেন্ট সেকশনে জানাবেন। তো E-Cap এই 400 mg এবং 200 mg ওষুধটি, এটা কিন্তু ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি সাধারণত ভিটামিন ইর ঘাটতি পূরণে সাহায্য করে থাকে। তো ভিটামিন ইর অভাবে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা তো প্রথমে জেনে নিই যে ভিটামিন E-Cap খেলে আপনি কি কি উপকারিতা পাবেন। প্রথমত এই ওষুধটি কিন্তু আপনার মানসিক চাপ কমাতে আপনাকে দুর্দান্তভাবে সাহায্য করে থাকবে, এবং এটি কিন্তু ফ্যাটি লিভার সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু ওষুধটি নির্দ্বিধায় খেতে পারবেন, কারণ এটি ফ্যাটি লিভার সমস্যায় দুর্দান্তভাবে কাজ করে থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে আপনার বয়স ধরে রাখতে কিন্তু এটা সাহায্য করে থাকবে। অনেক সময় দেখা যায় আমাদের কম বয়সে আমাদের ফেসটা অনেকটা বয়স্ক বয়স্ক ভাব চলে আসে, আমাদের ফেসে অনেকটা কুচকানো বা টান টান ভাব চলে আসে। I mean, এটি কিন্তু আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে খুবই সাহায্য করে থাকবে। তো এই ওষুধটি একদিকে কিন্তু আপনার বয়স ধরে রাখবে, আপনার ত্বক সুরক্ষা করবে এবং সৌন্দর্য বৃদ্ধি করবে। তো এই কথাটা আমার না, এটা কিন্তু কোম্পানি বলছে। তো এই ধরনের ওষুধ খাওয়ার পরে কারো যদি কোনো ধরনের সাইড এফেক্ট দেখা দেয় একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনার এই ধরনের উপকারিতা পেলে সেটাও জানাবেন। কারণ আপনি জানালে যেটি হবে সেটা হচ্ছে অন্যরা কমেন্ট চেক করে দেখবে যে আসলেই এটি কেনা যায় কিনা। তারপর যেটি হচ্ছে সেটা হচ্ছে চুল পড়া রোধ করে। এটি খেলে যে চুল গজাবে সেটি বলছি না, তবে এটা চুল পড়া রোধ করতে আপনাকে কিন্তু দুর্দান্তভাবে সাহায্য করে থাকবে। এবং আরও একটি বিষয় দেখা যায় সেটা হচ্ছে যারা হৃদরোগের সমস্যায় ভুগছেন, এটি কিন্তু হৃদরোগের সমস্যায় ভুগলে হৃদরোগ ভালো করবে তা না, কিন্তু এটা আশঙ্কা কমে আসবে। ওষুধটি খেলে আপনার হৃদরোগের আশঙ্কা অনেকাংশে কমে আসে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের কম বয়সে অনেকে হাড়ের সমস্যায় ভোগেন, তো হাড়ের সমস্যা দূর করতেও কিন্তু ভিটামিন ই সাহায্য করে থাকে। এবং ভিটামিন ই কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে, আপনার সেক্স হরমোন বৃদ্ধি করতে এটি কিন্তু আপনাকে দুর্দান্তভাবে সাহায্য করে থাকবে। তো ইক্যাপের গুণাবলী অনেক, ইক্যাপের গুণাবলী বলে শেষ করা যাবে না। তো ভিটামিন ইর অভাবে যারা ভুগছেন তারা কিন্তু যারা সাপ্লিমেন্ট হিসাবে ওষুধটি খেতে পারেন। তবে আপনারা এই প্রোডাক্টটি না খেলেও আপনারা যারা বিভিন্ন উদ্ভিজ্জ তেলে ভিটামিন ই পাওয়া যায়, চীনা বাদামে ভিটামিন ই পাওয়া যায়, গমে পাওয়া যায়, সয়াবিনে পাওয়া যায়, সবুজ শাকসবজিতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। সুতরাং যারা আপনারা যদি প্রাকৃতিকভাবে নিতে পারেন তাহলে সেটা সবথেকে বেস্ট হয়ে, না নিতে পারলে আপনারা সাপ্লিমেন্ট হিসেবে E-Cap 400 বা 200 mg যে কোনো খেতে পারেন। এখন আসছি এর ডোজ সম্পর্কে।
যদি আপনি ভিটামিন ই 400 mg খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দিনে একটি ট্যাবলেট আপনার যথেষ্ট। তবে যদি আপনি 200 mg খান, তাহলে সকালে এবং রাতে খাওয়ার পর এটি খাবেন, খাওয়ার আগে নয়। তো এভাবে যদি আপনি একটি ডোজ খেতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মধ্যে অনেক ধরনের সমস্যা দূর হয়েছে। আর যদি এই ধরনের সমস্যা দূর না হয়, সেক্ষেত্রে ডাক্তারের কাছে আবার যাবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং হয়তো ডোজটি বাড়িয়ে নিলে আশা করি আপনি সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকে টোটাল এই E-Cap সম্পর্কিত সমস্ত ধারণা আমি দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি কেউ খেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের ফলাফল পেয়েছেন কিনা জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।